আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে সুন্দর দশটি শহর। চলুন তাহলে শুরু করা যাক। শহরকে ঘিরেই বর্তমানে সভ্যতা আবর্তিত হচ্ছে। মানুষ দিন দিন শহরকেন্দ্রিক হয়ে পড়ছে। গ্রামের অনেকে দুদিনের জন্য ঘুরতে পছন্দ করলে অধিক সুযোগ সুবিধার কারণে শহরে বসবাস করতে চায়। তবে দেশের গ্রামাঞ্চল ও পাহাড়ি এলাকার সৌন্দর্যের পাশাপাশি মুগ্ধতা ছড়ায় ছোট ছোট শহরগুলো। ছবির মতো সুন্দর এই দেশের সবচেয়ে দৃষ্টিনন্দন দশটি ছোট্ট শহর নিয়ে আজ একে আজকের এই আয়োজন। চলুন তাহলে শুরু করি। এ তালিকার দশ নম্বরে আছে ময়মনসিংহ। বাংলাদেশের বেশ পুরানো একটি জেলা। এটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। ময়মনসিংহে রয়েছে সাংস্কৃতিক, ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্য, যা সহজেই পর্যটকদের নজর কাড়ে। এ তালিকার নয় নম্বরে আছে বাগেরহাট। বাগেরহাট ঢাকা বা শ্রীমঙ্গলের মতো বিখ্যাত নয়, তবে দেশের দক্ষিণ পশ্চিম এই শান্তিপূর্ণ শহরটি ঐতিহাসিক আকর্ষণ উপভোগ করতে পারবেন। পনেরো শতকের সুফি সাধক খান জাহান আলীর মাজার ও ষাট গম্বুজ মসজিদ দেখতে পাবেন এখানে। খান জাহান আলীর স্মৃতি বিজড়িত বাগেরহাটের অবস্থান নবম। এ তালিকার আট নম্বরে আছে কক্সবাজার। কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য ও বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতে নির্মল হাওয়া প্রাণ জুড়িয়ে দিবে আপনার। হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত এই পর্যটন শহরের নামকরণ করা হয়। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজারের অবস্থান তালিকার অষ্টম। এ তালিকার সাত নম্বরে আছে সোনারগাঁও। ঈশা খাঁর রাজধানী ছিল নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও। সোনাবিবির মাজার, পাঁচবিবির মাজার, গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি, ইব্রাহিম দানিশমান্দ এর দরগা সহ নানা স্থাপনা দেখতে পাবেন সোনারগাঁওয়ে। সোনারগাঁওয়ের অবস্থান এ তালিকার সপ্তম। এ তালিকার ছয় নম্বরে আছে মেহেরপুর। এ তালিকায় মেহেরপুরের অবস্থান ষষ্ঠ। স্বাধীন ও বাংলাদেশের প্রথম রাজধানী ও দেশের সবচেয়ে ছোট একটি জেলা এটি। মেহেরপুর বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান। উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথতলায় বর্তমানে মুজিবনগর গ্রামে বাংলাদেশ সরকারের প্রথম মন্ত্রিসভা শপথ গ্রহণ করে। এ তালিকার পাঁচ নম্বরে আছে কমলগঞ্জ। মৌলভীবাজার জেলার সুন্দর একটি শহর কমলগঞ্জ। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি কমলগঞ্জ লাউয়াছড়া জাতীয় উদ্যান, হামহাম জলপ্রপাত, মাধবপুর লেক, নয়নভিরাম চা বাগানের জন্য প্রাকৃতিক প্রকৃতি প্রেমীদের জন্য চমৎকার এক জায়গা। ছোট্ট এই শহরের অবস্থান পঞ্চম।
এ তালিকার চার নম্বরে আছে পাহাড়পুর। নওগাঁ জেলার ছোট্ট একটি শহর পাহাড়পুর। বৌদ্ধবিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। এটি যেন শহরের সৌন্দর্য কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। এ তালিকার তিন নম্বরে আছে ঠাকুরগাঁও। প্রত্নতাত্ত্বিক স্থাপনা ও নদীর জন্য ঠাকুরগাঁও বেশ বিখ্যাত। ব্রিটিশ আমলে এক ঠাকুর পরিবারের প্রচেষ্টায় বর্তমান পৌরসভার কাছাকাছি একটি থানা প্রতিষ্ঠিত হয়। এই পরিবারের নাম অনুসারে এই থানার নাম হয় ঠাকুরগাঁও। আঠারো শতকে তৈরি অনেক মন্দির দেখতে পাওয়া যায় ঠাকুরগাঁয়ে। এ তালিকার দুই নম্বরে আছে সিলেট। সুরমা নদীর তীরে সিলেট শহরের অবস্থান। দেশের সুন্দর শহরের তালিকায় যার অবস্থান দ্বিতীয়। এখানকার পাহাড়, নদী, হ্রদ, চা বাগান, বৃষ্টিপাত এবং জলপ্রপাতের সৌন্দর্য পর্যটকদের বেশ আকর্ষণ করে। এ তালিকার এক নম্বরে আছে রাজশাহী। পরিচ্ছন্ন ও সুন্দর শহর হিসেবে রাজশাহী সুনাম দেশ জুড়ে। এ শহর সিল্ক নামেও পরিচিত। এটি দেশের সবচেয়ে কম দূষিত শহর। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে রাজশাহীর শহরে বায়ু দূষণ সাতষট্টি পয়েন্ট টু পার্সেন্ট। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।